হ্যালো এভরিওয়ান, বিয়ের ভিডিও নিয়ে চলে এসেছি। আর আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে রাতে মল্লিকার বাড়িতে যাব, তাই এখন সাজুগুজু করে রেডি হয়ে চলে এসেছি ওর বাড়িতে। আর আমার সাথে আছে এখন অরূপ আর সঞ্চয়িতা। আর আমাদের কেমন লাগছে বলো? আর জানো তো খুব ভয় ভয় লাগছে, ও খুব রেগে আছে আমাদের উপরে, কারণ পল্লবীর বাড়িতে মেহেন্দি থেকে গিয়েছিলাম, ওর বাড়িতে আসিনি বলে ওটা নিয়ে তো খুব রেগে আছে। চলো এবার গিয়ে ওর একটু মান ভাঙাই। তারপরে ভিতরে এসে দেখলাম বেচারিকে ঘিরে নিয়ে সবাই তো ফটোশুট করাতেই ব্যস্ত। তারপরে যেই হঠাৎ আমাদের দিকে চোখটা পড়লো, ও তো একদম ইমোশনাল হয়ে গেছে। ভাগ্যিস ইমোশনাল হয়েছে, নইলে তো রেগে বোম হয়েছিল। খুবই ভয় ভয় লাগছিল। তারপরে যাই হোক, আমাদেরকে দেখে রাগটা গলে জল হলো তো। আর সত্যি বলছি রে, তোকে না দারুণ লাগছে, তোর দিক থেকে চোখই ফেরানো যাচ্ছে না, এত সুন্দর লাগছে। আর খুব সুন্দরভাবে তোকে সাজিয়েছে, মানে কোনো কথাই হবে না, খুব খুব সুন্দর লাগছে। আর আমি এখনো পর্যন্ত বিশ্বাস করতে পারছি না তোর আর পল্লবীর বিয়ে হয়ে যাচ্ছে। আমি তো মানে ভেবেই খুঁজে পাচ্ছি না। আমার বিশ্বাসের কথা ছাড়ো, জানো ওর নিজেরই বিশ্বাস হচ্ছে না। ও আমাকে বলছে আচ্ছা পল্লবীর বিয়ে হয়ে যাচ্ছে, কিন্তু এদিকে ওরও যে বিয়ে হয়ে যাচ্ছে বেচারা তারই ওটা হুঁশ নেই, মানে ভাবো কিরকম মেয়ে। তারপরে এবার সে অরূপ তোকে এই ছোট্ট গিফটটা দিয়েছে। আর ওর ফাইনাল লুকটা দেখো কেমন লাগছে বলো, পুরো লক্ষ্মী ঠাকুর লক্ষ্মী ঠাকুর লাগছে না? আমার তো দারুণ লাগছে। চলো এবার বাইরে যাওয়া যাক। আর জানো তো আসবার সময় আমি দেখেছি বাইরে ফুচকা পকোড়া স্টল বসেছে, খেতে হবে তো নাকি, নইলে আমাদের জন্য কিছুই থাকবে না, সব শেষ হয়ে যাবে। আর নিচ থেকে উপরে ফুচকা পকোড়ার গন্ধ আসছে, পেটে তো আমার ছুঁচা দৌড়াচ্ছে, তাই ঝটপট করে এসে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছি পকোড়ার জন্য। আর পকোড়া তো নেওয়া হয়ে গেছে, এবার মিষ্টি, আমাকে মিষ্টি দেয়নি তাই আমি আবার দাঁড়িয়েছি মিষ্টির জন্য। তাই এখন পকোড়া আর মিষ্টি নিয়ে দাঁড়িয়ে পড়েছি। দেখো একই দিনে দুই বান্ধবীর বিয়ে, কার বাড়িতে কি খাবো তোমরাই আমাকে বলে দাও। তাই আমরাই ডিসাইড করলাম যে মল্লিকার বাড়িতে আমরা স্ন্যাক্স খাবো আর পল্লবীর বাড়িতে গিয়ে আমরা মেন কোর্স খাবো। আর এপাশে অরূপকে দেখো, আমরা পকোড়া খাচ্ছি, ও আমাদের ভিডিও করছে। খাওয়ার সময় ভিডিও করলে ভালো লাগে বলো, লজ্জা লাগে না? পকোড়া খাওয়া তো হয়ে গেছে, এবার ফুচকা খেতে দাঁড়িয়ে গেছে। আর জানো তো বিয়ে বাড়িতে এসেও আমি ফুচকা কাকুর সাথে ঝগড়া করছি, আরে ফুচকাতে কম আলু দিচ্ছিল, কার ভালো লাগে বলো তো? ফুচকাতে একটু বেশি আলু না দিলে ভালো লাগে? আমার তো ভাই ভালো লাগে না, তাই আমি কাকুর সাথে ঝগড়া করছিলাম, এমনি এমনি কিন্তু ঝগড়া করি। যাই হোক, খাওয়া দাওয়া হওয়ার পরে মল্লিকার কাছে চলে এসেছি, একটু ফটো তুলবো। ওকে একটু ফাঁকা পেলাম, না হলে যা গ্যাঞ্জাম করেছিল কি বলবো। আর ইনি কে বলুন তো? ইনি হচ্ছেন মল্লিকার বর। এতক্ষণ ধরে তোমাদের সাথে আলাপ করাইনি, একটু বরকে লুকিয়ে রাখছিলাম। আর জানো তো আমরা কি বরকে সারপ্রাইজ দেবো, যেতে না যেতেই বর তো উল্টে আমাদেরকে সারপ্রাইজ দিয়ে দিল। যেতে না যেতেই বলছে তুমি মৌমিতা দিত, তুমি সঞ্চয়িতা দিত। ভাই এর থেকে বোঝা গেল বন্ধু আমাদেরকে খুবই ভালোবাসে। যাই হোক, এবার তো বিদায় পালা, এবার ওকে টাটা বাই বাই করে আরো একটা বিয়ে বাড়িতে যেতে হবে, নাহলে আর একটা যে বান্ধবী আছে সে রেগে বোম হয়ে যাবে। যাই হোক যা, ওকে তো টাটা বাই বাই বলা হয়ে গেল। এবার আমরা যাব পল্লবীর বাড়িতে।
আর আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট দেখা হবে পল্লবীর বিয়ের ভিডিওতে। আর হ্যাঁ, আমি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, Moumita Arup Lifestyle। আশা করি তোমরা সবাই সাপোর্ট করবে, এখানে যেরকম সাপোর্ট করছো ওখানেও তোমরা সাপোর্ট করবে। তো গাইস আজকের মতন টাটা।